তো গাইস বর্তমান বাজে সাড়ে নয়টা, আর দেখো এই এলাশুটি উঠিল আর নিচে দেখো এটা কি,
ইন্ডিয়া তো ডিজেল।
হ্যাঁ কালকে তো ফুল এনজয়। হ্যাঁ Enjoy.
হ্যাঁ, full enjoy.
Good morning guys, তো সকাল বাজে সাড়ে সাতটা। তো আজকে কায়ই ওঠে নাই, মুই আগত উঠলাম। তো কালকে মেলা বাড়ি ঘুরি একদম ফুল এনজয় টেনজয় করে আসিয়ে একদম সবাই শুচ্ছে, আর মুই তো রাত দুইটাই শুচ্ছং ভিডিও আপলোড টাপলোড করি। তো চলো আসলাম আলা চরের বাচ্চাগুলো তোমার কতদিন থেকে দেখাং না, তো দেখো এই দেখো চরের বাচ্চাগুলো পানি একদম শুকিয়ে গেছে, কিন্তু পানির নাই পানি, তবু খাবার লাগছে, একদম একদম ঢনঢনা হয়ে গেছে। তো চলো তাহলে সবগুলো পানি টানি দেই, তারপরে কিছু কথা কইছাম। আর একটা কথা গাইস, দুইটা ভ্যাকসিন লাগে, তার মধ্যে রানীক্ষেত ওইটা দেওয়া হয় নাই, আর একটা আছে গাম্বুর নাকি কয়, তো ওই গাম্বুরটা দেওয়া খাইবে। তো মেলা বাড়ি নিয়ে ধ্বংস মানে পুরো মাতি আসং, তো এলে কোনো দেখতে লাগছ না ঠিক মতো করি, তো ওই জন্যে গাইস তো ইমাক আজকে ওই গাম্বুর যে ভ্যাকসিনটি আছে ওই ভ্যাকসিনটা দেওয়া খাইবে। তো দেখি ভ্যাকসিনটা পাওয়া হয় না, যত করে যে পায় আনি দিন সেটিও হয় না, তো এই জন্যে লেট। তো আজকে ঝাঙ্কড়ি হোক ওই গাম্বুর ভ্যাকসিনটা ম্যানেজ করা খাবে, তাহলে দেওয়া খাবে। ওই ভ্যাকসিন না দিলে বাচ্চাগুলো বাঁচা মুশকিল হয়ে যাবে। তো গাইস কতক্ষণে বা পানি বেঁধে শুকিয়ে গেছে, এই দেখো কেমন কাড়া মারা লাগছে পানি খাবার জন্য। তো মনে হয় কতক্ষণে বা পানি শুকিয়ে গেছে, কালকে অল্প না পানি ছিল, তাতে আমরা দেখি বলে সারা রাত চলবে মনে করছিলাম। তো অন করে দিয়ে মেলা বাড়ি গেছি, আর পানি দেওয়া হয় নাই। আর এলায় পানি দিনুম দেখো ওরে ভাই সাহ পুরো একদম কাড়া মারা করে খাওয়াইছে ওই দিনের সাথে। তো আমার হয়তো খুব বেশি তৃষ্ণা লাগছে, তো চলো আমাকে পানি দিলাম, আর কায়বেলা ওঠে নাই। তো গাইস সাড়ে আটটা বাজে, তো এলা আমরাগুলো জামান নাকছি গোস্ত বিলি। গাইস গরুর গোস্ত বিলি আসলাম, কিন্তু পাইলাম না, কাটেই নাই আজকে গরু। তো চলো দেখা যাক দেখি কোটে কি পাই। তো গাইস অনেক তো গোস্ত পাইলাম না, অর্ডার দিলাম অন্য জায়গা থাকি। তো আর এদিকে না বাড়ির দেখো আমার কি হবে না, নাস্তা টাস্তা কিছু না, বাকি লোকগুলো এলা ওঠে নাই। তো মৌসুমি উঠছে, উঠিয়ে দেখো পারাঠা বানবান লাগিয়েছে। তো এই যে নয়া কইনা, গুড মর্নিং। তো এই যে নয়া কইনা উঠিল এলা শুনি, তো শখ আমরা সবাই নিয়ে বেরবার নাকছি একসাথে করি, আর তুই এলা শুনি উঠলু। তো চলো নাস্তা বানবাইছে, সাথে মুইও হেল্প করবেন নাকসং। তো গাইস বর্তমান বাজে সাড়ে নয়টা, আর দেখো এই এলাশুটি উঠিল আর নিচে দেখো এটা কি,
তো ডিজেল।
হ্যাঁ কালকে তো ফুল এনজয়। হ্যাঁ এনজয় মানে একদম একের।
হ্যাঁ ফুল এনজয়।
তো গাইস আরো কোনো মেলা বাড়ি লাগলে একদম অবশ্যই জামার এনজয় ফাটে দিয়ে আসবো নাকি?
হ্যাঁ আমি মেলামে লাগছে তো আমার তো যাবো।
তো কইস কি
A few moments later.
Guys, এলা হয়েছে দুপুরে বেলা আর খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর এদিকে না দেখো মাও সাজবেন নাকছে, কারণ মার যাওয়ের বাপের বাড়ি মাও যাবার নাকছে। তো মা কেমন দেখো, দেখো তো মা কেমন দেখা পাইছে। তো এই তো
বিউটিফুল। নাই অন্য দেওয়া নাই।
কান দাও।
এই যে ও দাঁড়ান দাঁড়ান, অন্য আগত দিবে তারপর দেখেন।
দাঁড়াও, অন্য কর দেন।
তো বর্তমান চোখ ঢাকি ধরো, এই যে এই যে মার ফাইনাল লুক। তো মাক সেই সুন্দর দেখবার দেখা যাবাইছে, মৌসুমি সাজে দিবে লাগছে। বাহ, শ্বশুরি বউ খুব ভালো বন্ডিং, কি বন্ডিং, যাই হোক মোর উসি যায় মুখ দিয়ে। তো যাই হোক, আর এদিকে না আইছে আমার যে সাগাইগুলো আসছে, সেই সাগাইগুলো যাওয়ার জন্য রেডি হবা লাগছে। না লাইটে চলে দেখ দেখা না যায়। হুম তো এমরাগুলো সবাই শাড়ি চলি যাবাইছে, খালি একটা দিন হল এমন কোনুম বলে ভাই থাকো কমসে কম আরও এনজয় করি। তো বাস তো যায়।
এনজয় করার সময় নাই ভাই।
ও তো মাও যাবা লাগছে, তো মা কিছু পয়সা করি দেই, সাগার বাড়ি যাবে যেহেতু মিষ্টি মাছটা নেওয়া খাবার নাই, তোমরা গেলে বোঝেন না। তো চলো দেখা করি এখন পরে। তো গাইস ফাইনালি যাওয়ার বেলা আসি গেল, তো চলো যাওয়া যাক। তো গাইস ফাইনালি আমরা গুলো বসে গেছি টোটোত, আর আমরা গুলো যাবার লাগছি সাতত, আর নিয়ে যাই মাগুলো এক মানে নয়ারহাট পর্যন্ত আগে দিয়ে আসবো। তো গাইস ফাইনালি পৌঁছে গেলাম আমরা নয়ারহাট। এই যেটা তোমরা নয়ারহাট দেখতে পাইছেন। তো এটুকু আমরা এখন ওয়েট করবো, কিছু শপিং টপিং করার আছে তো করি। তো তো গাইস যা শপিং টপিং করার ছিল ওটা হয়েছে। তো এলা যাবার লাগছে, টাটা করে দেই।
থাকেন থাকেন, সবাই বলকের সাথে থাকবেন, আর তো দেখা হবি না এখন।
হ্যাঁ দেখা হইবে কে না হইবে, অবশ্যই দেখা হইবে। বসো।
ঠিক আছে।
চলো তাহলে আসি। হ্যাঁ যাও, নে ঢাকে নিস।
হুম যাও। তো ভাই দেখি শুনে যাস। হ্যাঁ
যাই বলতে নাই, বলো আসি। যাও তোমরা ওদের আমার বাড়ি থুয়ে আইসেন।
হ্যাঁ আম্মু যাই,
আমার বাড়ি গেলাম থাকিয়ে কালকে ফের আসবে।
টাটা।
গেলাম দিলে ভাই।
টাটা যাও।
ঠ্যাঙ্গান ভালো করি নে, আর ওই ঠ্যাঙ্গান ভালো করে নে।
তো গাইস তোমাগুলো ছাড়ি দিলাম, আমরা গুলো যাবার লাগছে, মনটা সেই খারাপ, সেই খারাপ লেগেছে না। তো আমরাও যাই, আমার শিশবতলা বাজারের সিটি ওই পাশে পাওয়া যাবে। তো চলো যাওয়া যাক। তো গাইস তো গাইস তোমাগুলো তুলে দিলাম, ওদিকে না গেল, আর আমরা ওগুলো তোমার বারো বাজা খাইতে খাইতে বাড়ি যাওয়া লাগছে একলাই।
মনটা আজকে সেই খারাপ।
গাইস ফাইনালি আস নামলং সিটি থাকি, তো বাড়ি যাবার লাগছি। তো মনটা এখন খুবই খারাপ, মোর থেকে মৌসুমির বেশি। তো তো গাইজ এলা বাজে রাত নয়টা, তো আমি ভিডিও খান এলা শেষ করে দিলাম।
আমাকে আগে ছিল যে।
তো দেখা হবে এমনই কোনো একটা নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবেন, ছোট্ট একটা কমেন্ট করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তো দেখা হবে এমন কোনো একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্যে টাটা বাই।